আর এক দিদিভাই আগের দিন আমার ভিডিওতে কমেন্ট করেছিল, ভাই তুমি কিসের কাজ করো আর ওই মেশিনটা কি যেটা তোমার সঙ্গে সবসময় থাকে। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি সাইডে যাওয়ার জন্য। আর দেখো বন্ধুরা, আজকে আকাশটা কতটা পরিষ্কার। আর এই দেখো আমার সাথে এগুলো কারা যায়, তোমরা কারা কারা ডগ লাভার আছো কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আজকে সারাদিনটা আমার কিভাবে কাটলো বা সারাদিন আমি কি কি করলাম। তারপরে রাস্তায় হাঁটতে হাঁটতে একটু এগিয়ে গিয়ে দেখি আমার বিএমডব্লিউটা আমাকে আনতে চলে এসেছে। কিছু স্টাফ আগের ট্রিপের সাইডে পৌঁছে গেছে, আমরা দুজনই বাকি ছিলাম। আমরা এখন সেকেন্ড ট্রিপের সাইডে যাচ্ছি। বললাম না আজকে আকাশটা কতটা পরিষ্কার, দেখো চারদিকে হাওয়াটা কত সুন্দর লাগছে। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমিও সাইডে পৌঁছে গেলাম। সকাল সকাল দেখো সাইডটা কেমন চুপচাপ আছে, তো একটু পর থেকেই মানুষের কাজের ঠক ঠক আওয়াজ আর মেশিনের ঘ্যার ঘ্যার আওয়াজে আবার সাইডটা কেমন ব্যস্ততায় ভরে উঠে। তারপরে গাইস আমি হেলমেট জ্যাকেট পরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইডে কাজের জন্য। আর আমি আসার আগেই বিকাশ মেশিন টেশিন নিয়ে সব সাইডে চলে গেছে।
কালকে আমার কিছু কাজ বাকি থেকে গিয়েছিল, সেগুলো এখন আমাকে করতে হবে।
আর আজকে আমাকে এই টানেলের মধ্যেই পয়েন্ট আর লেভেল দিতে হবে, কারণ এখানে অনেকটাই কাজ। মনে হয় আজকে সারা দুপুরটা এখানে লেগে যাবে, মানে দুপুর পর্যন্তই আমাকে এখানে কাজ করতে হবে। তারপর গাইস আমিও তাড়াতাড়ি করে মেশিনটা লাগিয়ে নিলাম। তারপরে আমি এখানে পয়েন্টগুলো তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। আর বন্ধুরা, আমি কাজের মাঝে এতটাই বিজি হয়ে গিয়েছিলাম যে বুঝতেই পারিনি কখন কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, মানে এখন আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। আর তারপরে গাইস আমি মেশিন টেশিন বন্ধ করে দুপুরবেলা রুমে খাওয়ার জন্য বেরিয়ে গেলাম। আর বন্ধুরা, তোমরা তো জানোই, তোমাদেরকে আগেই বলেছিলাম আমি প্রত্যেকদিন দুপুরে রুমে খেতে আসি, কারণ আমার রুম থেকে সাইড খুব একটা দূরে না। আর এদিকে পায়েল খাবার রেডি করে নিয়ে চলে আসলো, আর আমরা দুজনে কার্টুন দেখতে দেখতে খেতে শুরু করে দিলাম। আমার একটা খুব বাজে অভ্যাস হচ্ছে, আমি খেতে বসে সবসময় কার্টুন দেখি, মানে আমি আর পায়েল দুজনেই খেতে বসে কার্টুন। তোমাদের এরকম কারোর অভ্যাস আছে নাকি? তোমরা যারা খেতে বসে কার্টুন দেখো তারা কমেন্ট করে অবশ্যই জানিও। আর গাইস দেখো, আজকে পায়েল দুপুরে অনেক কিছু রান্না করেছে, রান্নাগুলো খেতেও খুব সুন্দর হয়েছিল, যেমন পটল আলুর ঝাল, মাছের ঝাল, ডাল, বেগুন দিয়ে মাছের মাথা। তোমাদেরকে তো আগেই বলেছিলাম আমার বউ কিন্তু খুব সুন্দর রান্না করে। তারপরে খাওয়ার শেষে একটু রেস্ট করে আমি চলে আসলাম পেট্রোল পাম্পে বাইকে তেল ভরার জন্য। যেহেতু আমি অন্যের বাইক নিয়ে রুমে খেতে আসি, তাই প্রত্যেক সপ্তাহে আমি ওর বাইকে তেল ভরে দিই। দেখো, অন্যের বাইক নিয়ে যেহেতু আমি রুমে খেতে আসি, তাই ওর বাইকে তেল ভরে দেওয়াটা আমার উচিত, তাই না? তারপরে গাইস পেট্রোল পাম্পে বাইকে তেল ভরে নিয়ে সোজা চলে আসলাম আমি সাইটে। আর এক দিদিভাই আগের দিন আমার ভিডিওতে কমেন্ট করেছিল, ভাই তুমি কিসের কাজ করো আর ওই মেশিনটা কি যেটা তোমার সঙ্গে সবসময় থাকে। তো দিদিভাইকে বলছি আমি সার্ভেয়ারের জব করি, আর আমি যে মেশিনটা আছে আমার কাছে দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে টোটাল স্টেশন, এটা মাপজোপের কাজে ব্যবহার করা হয়। আর এইদিকে আমি কলমের মার্কিংগুলো করছিলাম, তারপর দেখি একজন পর্চি নিয়ে এসেছে আমার কাছে স্টোর থেকে মেটেরিয়াল ইস্যু করার জন্য। আমি তার কি কি মাল লাগবে সেগুলো ইস্যু করে দিলাম। আর বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে এখানে আমি ফুটিং এর মার্কিং করেছিলাম, সেগুলো কাস্টিং হয়ে গেছে। আজকে সেখানে কলমের মার্কিং করছি, আর কিছু বোল্ট ফিক্সিং এর কাজ আছে সেগুলো এখানে করে নিচ্ছিলাম। আর এখানে কাজ শেষ হতে না হতেই ওখান থেকে রোডের ইঞ্জিনিয়ার আমাকে ফোন করে ডাকতে শুরু করে দিল যে সুদীপ ভাই এখানে আসো, ক্লায়েন্ট এসেছে ক্লায়েন্টকে রোডের চেকিং করানোর জন্য। আর বন্ধুরা, তোমরা তো জানোই আমাদের এত বড় সাইটে আমি একটাই সার্ভেয়ার, তাই আমার কাজের চাপটা এখন এতটাই বেশি যে আমি একটু রেস্ট করার সময় পাচ্ছি না। আর এখানে এসে দেখি আমাদের প্রজেক্ট ম্যানেজার স্যার এখানে আগের থেকেই দাঁড়িয়ে আছে। তারপর আমি সব মাপজাপ করে সবটা বুঝিয়ে দিলাম। এই যে এখানে রাস্তাটা দেখতে পাচ্ছ, আজকে এখানে আরসিসি কাস্টিং হবে। এখানে আগের ড্রয়িং এ অন্য কিছু ছিল, কিন্তু ক্লায়েন্ট কিছু এখানে চেঞ্জেস করছে, যেটা আমাকে বলেছিল সেটাই আমি আজকে ইঞ্জিনিয়ারকে বুঝিয়ে দিলাম। তারপর আমি আমাদের রোডের সাইড ইঞ্জিনিয়ারকে ডেকে বাকি সবটা বুঝিয়ে দিলাম যে কোথা থেকে কোথাটা স্লোপ থাকবে আর লেভেল কি থাকবে, কতটা থিকনেস আসবে, সেসব বুঝিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমাদের প্রজেক্ট ম্যানেজার ক্লায়েন্টকে কোনো একটা ব্যাপারে কনভিন্স করার চেষ্টা করছে, কারণ কোনো একটা কারণে ক্লায়েন্ট আমাদেরকে কংক্রিট করার পারমিশন দিচ্ছিল না। আর এইসব করতে করতেই সন্ধ্যা হয়ে গেল, আর আজকের কাজ আমার এখানেই শেষ হয়ে গেল। আমি রুমে যাওয়ার জন্য আমার BMW চড়ে বেরিয়ে পড়লাম। আর বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে কালকে। তোমাদের যদি আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর পেজটাকে অবশ্যই ফলো করো।